অন্ত মনে করেন স্বাধীন হয়েছে কি, আমরা এই যে পরে হাজার হাজার লক্ষ লক্ষ রিক্সাওয়ালা, আমরা বেশিরভাগ আশা করছি আমরা ছাত্রগর বিষয়ে। আমার নিজে যেটা সত্য কথা, আমি চারটা ছাত্র আমার নিজের রিক্সাতে আমি নিজে মেডিকেল হয়ে গেছি। অগর এতটুকু আমরা অগরে মনে করেন সন্তানের সাথে ভালোবাসছি। অন এই যে ছাত্র দলের সমন্বয়ক দেশ চালাইতেছে, তে অনা দেখা যাইতেছে যে অবস্থা, সত্য কথা কইলে আওয়ামী লীগের নামটাই না লই গেছে। অনা দেশে এই হাঁকা বাড়াইলে এই অবস্থা যদি মানুষের ইয়ে যার আছে তো আছেই, এটা কই শেষ নাই, আঙ্গর তো নাই। ওরা এই দেশের এই পরিচিত টানে আমরা চলার মতন কি অবস্থা। কিন্তু ওখানে তারপরও লজ্জা লাগে যে আমরাও দেশে যে স্বাধীন করছি না, আমরা ছাত্র পিছিয়ে আছিলাম স্বাধীন করছি। ওখানেও যদি একজনে কয় যে এরা আরো বড় ফেসিবাদ, বড় চুর, বড় ডাকাত, তা আঙ্গর কাছে কিন্তু আসলে সত্য কথা লজ্জা লাগে। লজ্জা
আপনারা যে কারণে দেশ স্বাধীন করলেন যুদ্ধে চব্বিশের আসলে কি সেই ফল পেয়েছেন?
এখনো পাই নাই। যদি ফল পাইতাম তা আরো মনটা খুশি থাকতো, আনন্দ থাকতো।
পান নাই কেন?
ওখানে পাই নাই। ওখানে যে এক কথায় যে ছাত্র সময় না যে হয়েছে যারা দেশ পরিচালনা করতেছে, এইভাবে এরা বাবা দেশ পরিচালনা করতে পারবো না। এরাও লাস্টে এমন বিপদে পড়বো, শেষ আবার আঙ্গর আঙ্গর কপালে আবার দুর্দশা লাগবো। কোয়া জান আল্লাহর মায়ের। এলাকা বলছি যে অত সত্য আমরাও চাই যে নির্বাচন দিয়া দিক। এই যে ইউনুস সাহেবের মাসে দুশে ইউনুসে তো টিয়ার দরকার নাই। কারণ আমরা যেটা বুঝি এই ছাত্র গড় গুতায় ইউনুস লড়া পায় নাই। এই যে উপদেষ্টা হয়েছে, আর উপদেষ্টা এটা কিন্তু দাম দিতেছে না, লড়চর। তার যদি ইউনুস লড়ে তা মনে করেন এগারো অবস্থা কাইল হয়ে যাবো, হ্যাঁ ওই দেশ আর থাকতে পারবো না। যে যত সদক নির্বাচনটা দেখ, নির্বাচন সরকার আইলে আমরা দুইটা কথা কইতে পারাম, একটা আশা করা ভাই। কিন্তু দেশ এত অভাব রাইখা দেশ চালানি সম্ভব না। একটা সিগারেট খাইতাম ছয়টিয়া, আর সাধারণ বোঝাই যদি কথার মধ্যে দুইটিয়া বাইরে এসে একটা সিগারেট যদি আটটা খাওয়া লাগে, যে একটা সিগারেট খাইছে ষোলোটা খাওয়া লাগে বিশ টিয়া, তার আমার আয়টা কয়টিয়া? এই যে হানা যে সবজি এত সস্তা, দেশ গ্রামে কিন্তু ভালায়, যেটা সত্য কথা কইতে গেলে। তারপরে বাজারে গেলে দাম, এই সিন্ডিকেটও ভাঙে না। এই চালের দাম খাইছে আগে সত্তর টিয়া, যেটা ওখানে হচ্ছে পঁচাত্তর টিয়া, এই সিন্ডিকেটও ভাঙে না কেন?
এই সরকার ব্যর্থ কিনা কি মনে করেন?
অন তো আমরা ঠার পাইছি অন ব্যর্থ ওরা, ওরা দেশ চালানি লোক না। ওরা যদি মান সম্মান ভাবে থাকে থাইকা দেয়, অতি সত্বর নির্বাচন দিয়ে দেব।
আগেই।
কি ভালো ছিলেন নাকি?
আগে ওই সময় তো আগে ভালো ছিলাম, ওরা তো আওয়ামী লীগ ছাইড়া গেছে গাওয়ানা।
আওয়ামী লীগের থেকেও বড় ফ্যাসিবাদ হচ্ছে এই সরকার।
আর বেশি, হ্যাঁ, ওরা বেশি অংশ গেছে গা। ওরা খালে ছাত্র ওখানে আল্লাহ বুঝে আর হারাই জানে, ওরা দেশের কিন্তু জনগণের পক্ষে নেয় নাই। তাহলে আমরা যখন এত পিছিয়ে রইলাম, এত কিছু করলাম, আমরা তো চাইছিলাম দেশ শান্তি হইব, আমরা চাইলে সব বাচ্চা একাই। তখন তো আঙ্গর আরো দুর্ভিক্ষ আমাদের নামাই দিছে।
এখন আপনারা কি নির্বাচন চান?
আর নির্বাচন চাই, অতি সত্য নির্বাচন দিয়া দেখ।
নির্বাচনে কি আহ, কাদেরকে আপনারা ক্ষমতায় চান? ইসলামী কোন কোনো শাসনতন্ত্র চান নাকি বিএনপি?
কহনা যেটা সত্য তাই ইসলামী আমার দেওয়ার পর তো ইসলামী যে যদি কইতে যায় সত্য কথা, যদি আগে দেখতাম বিশটা পঁচিশটা সিট পাইছে তাহলে ইসলামী দল আগায় যেত। সারা জীবন দেখলাম বিএনপির লগে ঘুরিয়া দশটা বারোটা সিট নিছে, ওরা তো এককভাবে কিন্তু সিট পায় নাই। আর আমি এটা মানি যে জায়গা মনে করেন আমার এক কেন্দ্র যদি এ আগে যদি দশ হাজার ভোট পাইছে, না পাঁচ হাজার বেশি পাইবো, হ্যাঁ কারণ আছে পনেরো হাজার, ওরা তো সিট টাইম না যাই পাইবো না, ইসলামী কিন্তু সিট টাইম না যাইতে পারবো না।
এখন আপনারা কাকে চান?
ওখানে আমরা কাকে চাই, আমরা তারেক রহমানকেই আমরা আবার ফিরা ভোট দিব।
আপনারা তারেক রহমান আপনারা তারেক রহমানকে রাষ্ট্রনায়ক হিসেবে দেখতে চান?
আমরা তারেক রহমান যদি রাষ্ট্রনায়ক হয়, আমরা এই যে আমরা খালেদা এই তারেক রহমানের জন্য এবং খালেদা জিয়ার জন্য বিনিময় ভারতে যে এই খালেদা জিয়ার ষোলো বছর জেল খাটাইছে, এই জেলের যে প্রতিশোধটা তারেক রহমান তুলতে পারে বিনিময় ভারতে।
এই জন্যই শুধু এই এই একটা কারণেই তারেক রহমানকে চান?
হ্যাঁ, একটা কারণে।
আপনি কি খালেদা জিয়াকে অনেক ভালোবাসেন?
হ্যাঁ, আমরা ভালোবাসি, সে তো জনগণ তো মানুষ।
কি কারণে খালেদা জিয়াকে ভালোবাসেন?
সে খালেদা জিয়া কি কারণে ভালোবাসি, সে একটা গণতন্ত্র মা। সে এই হাসিনার নাম বিনিময় ভারতে মানুষ মারে নাই, বিনিময় ভারতে খুন করে নাই, বিনিময় ভারতে এই লাশ পালা নাই, বিনিময় ভারতে মানুষের চোখের পানি পালা নাই। আর এই ফেসিবাদ হাসিনা বিনিময় ভারতে মানুষের চোখের পানি এবং শরীরের রক্ত দাগ কখনো জার্জির গাছানে আছে, এই রক্তর দাগ পঞ্চাশ বছরের মানুষের ঘুরাই দিব না।
অনেকেই তো বলতেছে যে এবার নাকি জামাত ক্ষমতায় আসবে।
অনেক এটা আল্লাহপাক যেন মানুষের জনগণের রায়, যদি আসলে আসলো অসুবিধা নাই।
জামাতকে আপনারা কোন দৃষ্টিতে দেখেন?
জামাতে দেখছি আমরা তো না ঢাকা শহরে হইতেছে একবার, দেশে হইতেছে আরেকবার, কিন্তু একটা প্রতিষ্ঠা নিতে হবো যে দেশ গ্রামে কতটুক টাইম না যাইব। তা আমরা দেশে তাই আমরা দেশে কিছু বুঝি।